যারা অনেক কর্মব্যস্ত তাদের জন্য অডিও বুক, যারা সময় পাবে না তাদের জন্য। সময় পেলে অবশ্যই সে বই পড়বে।
বই আপনার ক্যারি করতে হচ্ছে, অন্যান্য বই আপনার পড়তে হচ্ছে, পড়ার জন্য এক্সট্রা সময় বের করতে হচ্ছে। আর এখন বর্তমানে আমরা এত বেশি যান্ত্রিক হয়ে গেছি যে আমাদের আসলে ইচ্ছা আছে, আমরা পড়ার সুযোগ পাচ্ছি না। তো আমরা তাদের জন্যই নিয়ে আসছি কাব্যিক অডিও বুক।
আপনি যে কোনো সময় যে কোনো টাইমে যে কোনো কাজের ফাঁকেও আপনি চাইলে বইগুলো শুনতে পাবেন। এখানে আমাদের নতুন বইগুলো নতুন বইগুলো বেশি হয়, নতুন বই বা জনপ্রিয় বা প্রিমিয়াম বইগুলো আসে।
বই মুক্তি সংগ্রামী নারী, অপূর্ব শর্মার মুক্তি সংগ্রামী নারী বইটি প্রকাশ করেছে আগামী প্রকাশনী, মূল্য তিনশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে ট্রেন্ডিংয়ের বই, এগুলো বেশি জনপ্রিয়। যার বই পড়ার অভ্যেস আছে বা যেই বই পড়বে, যার ইচ্ছা আছে, ইন্টারেস্ট আছে যে এটা পড়তে ইন্টারেস্ট বেশি, তারা বই পড়বে, আমরা তাদের না করছি না।
রক্তের প্রয়োজন, প্রয়োজনীয় রক্তের গ্রুপ ও পজিটিভ।
অবশ্যই আপনার সময় থাকলে আপনি বই কিনুন, বই পড়ুন।
মেলায় সুধী, একজন মুমূর্ষু শিশুর জন্য রক্তের প্রয়োজন, প্রয়োজনীয় রক্তের গ্রুপ ও পজিটিভ।
বই পড়া একটা ভালো অভ্যাস, আমরা চাই সবাই বই পড়ুক আর এই অভ্যাস সবাই অর্জন করুক, সবার জ্ঞানের ভান্ডার পরিপূর্ণ হোক। তবে এটা আমি যেটা বললাম, যারা হচ্ছে অনেক বেশি ব্যস্ত, কাজের ফাঁকে সময় পায় না, কিন্তু বই পড়ার ইন্টারেস্ট আছে, আগ্রহ আছে, তারা জানতে চায় অনেক বেশি, তাদের জন্য আমাদের এই কাব্যিক অডিও বুক।
আগ্রহী রক্তদাতাকে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে যোগাযোগ করার জন্য বিশেষভাবে বইটি প্রকাশ করেছে আগামী প্রকাশনী, মূল্য তিনশো টাকা।
এখানে বুখারী শরীফ আছে, অনেকগুলো ইসলামিক বইও আছে এখানে, আরো কোরআন শরীফের বাংলা অনুবাদও আছে।
প্রীতি কথামূলক বই পজিটিভ।
এখন আমরা এত বেশি ব্যস্ত যে আমরা যদি রাস্তায় বের হই কোথাও যাওয়ার ক্ষেত্রে আমাদের দুই তিন ঘন্টা লেগেই যায় জ্যামের জ্যামের কারণে, তাই না? অফিসে আমাদের দশ বারো ঘন্টা কেটে যায়, আমরা এক্সট্রা সময়টা আসলে পাই না বই পড়ার জন্য। তো আপনি যে কোনো কাজের ফাঁকে যে কোনো সময় আপনি ট্রাফিকে বসে আছেন, যদি আপনি গান না শুনে আমার বইগুলো শুনেন, আপনার শব্দের ভান্ডারটা পূর্ণ হচ্ছে, জ্ঞান অর্জন হচ্ছে। তো আপনার আমরা বাস তাদের জন্য, যারা অনেক কর্মব্যস্ত তাদের জন্য অডিও বুক, যারা সময় পাবে না তাদের জন্য। সময় পেলে অবশ্যই সে বই পড়বে। আর ক্যাটাগরিজ অনুযায়ী সবগুলো ভাগ করে দেওয়া আছে, সো খুঁজতে কষ্ট হবে না।
ডাক্তার রেজাজের হুমায়ুন স্যারের শুটিং ও আমি।
আসলে সময়ের সাথে সাথে সবকিছুই আপডেট হয়। বইও কিন্তু একটা সময় ছিল যে লেখাগুলো আগে কিভাবে লিখতো, দেয়ালে লিখতো বা পাতায় লিখতো, তাই না? তো এরকম আস্তে আস্তে আপডেট হয়ে এখন বই আকারে আসছে, তাই না? তো ওইটাই বইটাই এখন আপডেট হয়ে আবার ই বুক আসছে, অডিও বুক আসছে। তো ওইভাবে হ্যাঁ আপডেট হইতে হইতে অডিও বুক আসছে। এটা হচ্ছে আমরা এনকারেজ করছি যে আপনি যদি বই পড়েন অবশ্যই আপনি বই পড়বেন, কিন্তু সময় না পেলে সেক্ষেত্রে আপনি এটা ব্যাকআপ হিসেবে রাখবেন। যেহেতু আমরা অনেক বেশি ব্যস্ত আর আমাদের এত দিক দিয়ে এত মানে আমি যদি একটু রাস্তায় বের হই অনেক ট্রাফিকে আমার ওইখানে দুই তিন ঘন্টা চলে যাচ্ছে। তো আমরা কর্মব্যস্ত মানুষদের জন্য এটা দিয়েছি, এটা সবার জন্য না। আপনি যদি ফ্রি থাকেন আর আপনার যদি বই পড়ার আগ্রহ থাকে অবশ্যই আপনি বই কিনুন, বই পড়ুন, আমরা ওইটাকেও আগ্রহ এনকারেজ করছি। আপনি ট্রাভেল করতে গেছেন কোথাও, সেখানে আপনি বই নিয়ে যেতে পারছেন না, সেখানে আপনার ট্রাভেল করতে হচ্ছে, সে এত আপনার নিজের জিনিসপত্র নিয়ে আপনি এত বইও ক্যারি করতে পারছেন না, সেটা আপনার ফোনটা একটা ব্যাকআপ হিসেবে আপনি রেখে দিলেন আমাদের কাব্যিক অডিও বুকটা, আপনি ওখানে বসে শোনান। এটা অফলাইন অনলাইন দুইভাবেই শুনতে পারবেন। আমরা এটা বলছি না যে আপনি বই পড়বেন না, আপনি বই পড়েন, যদি আপনি সুযোগ পান আপনি অবশ্যই বই পড়বেন। আর সে আপনার বিকল্প হিসেবে আমরা অডিও বুক নিয়ে আসছি। আপনি অডিও বুকটা আপনি কাজের ফাঁকে বই পড় আসলে এক্সট্রা সময় বের করে বইটা পড়ার যে একটা কাজকর্ম সব গোছাইয়া একটা সময় বের করে যে বইটা পড়বেন, ওই সময়টা আপনি পাচ্ছেন না, বা আজকে পাননি, আপনি সবসময় পান, সবসময় বই পড়েন, আজকে সময় পাচ্ছেন না কোনো একটা কারণে, কিন্তু আপনি এখন বই পড়তে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি অডিও বুকটা নিলেন। তো হ্যাঁ, আপনি এটা বিকল্প হিসেবে রাখবেন। আমরা বলছি না যে আপনি বই পড়েন না বা ওটা একদম ডিজিটাল না, ওটা খ্যাত, ওরকম কিছু না। পড়বেন, আপনি অবশ্যই বই পড়বেন। সময়ের আবর্তনে অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। আমরা মানুষও একটা সময় অন্যরকম ছিলাম, এখন আর চেঞ্জ হইতে হইতে আমরা এই পর্যন্ত আসছি। অবশ্যই সিস্টেমও চেঞ্জ হবে। অবশ্যই এটা একটা যুবক যুগোপযোগী একটা চেঞ্জ, এটা এই সময়ের জন্য এটা দরকার। কারণ আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, অ্যাকচুয়ালি আসলে পড়া হয় না বইটা। আমার আগে পড়ার অনেক ইচ্ছা শখ ছিল, আমাদের পেপারটা পড়তাম সকালবেলা, অ্যাটলিস্ট যে পেপারটা আসতো আমার আব্বু পড়ার পর আমি নিজে পড়তাম। কিন্তু এখন আর আমি সময় পাই না। আমার এখন সকালে নাস্তা টাস্তা খেয়ে দৌড়ে আমার বের হতে হয়, কারণ রাস্তায় এক্সট্রা সময় বের করে নিতে হয় অফিসে পৌঁছানোর জন্য, কাজে পৌঁছানোর জন্য। ওই সময় তো ওইদিকেই চলে যায় অলরেডি, কাজের ক্ষেত্রে জ্যামে, বাইরে ট্রাফিকে চলে যাচ্ছে। তো ওই সময়টা আমি হচ্ছে যখন বাসে বসে আছি আমি তখন এটা শুনতে পাচ্ছি। আপনি বইতে যেটা পাচ্ছেন সেটাই কিন্তু অডিও বুকে আছে। আর উল্টা এটা আপনার চিন্তাধারাকে আরো বাড়াচ্ছে, কারণ এখানে কিন্তু অ্যাক্টিং করে করে বাংলাদেশের সবচেয়ে বড় ভাই ভালো ভালো যে ভয়েস আর্টিস্ট আছে তাদের দিয়ে এটা করা। এটা অ্যাক্টিং করে করে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন না, কিন্তু নাটক আপনি টিভি দেখছেন না, আপনি কাজ করছেন আর শুনছেন, ওইটা অনেকটা ওইভাবে। তো আপনি কিন্তু চিন্তায় মনে মনে চিন্তা শুনছেন আর শুনতে শুনতে ভিতরে মানে সিনারিটা আপনি নিজে নিজে কল্পনা করে নিচ্ছেন যে এই এটা হচ্ছে, এরকম হইতে পারে আবহাওয়াটা, বা এরকম হইতে পারে নায়িকা যেখানে বর্ণনাটা দিচ্ছে, বর্ণনা যে আপনি নিজেই কিন্তু ভেবে নিচ্ছেন। কারণ একটা বইয়ের কাজটাই এটাই করছে। আপনি ক্যারি করলে আপনি কত বই ক্যারি করতে পারবেন, তাই না? তো এখানে অডিও বই, কাব্যিক অডিও বুক, এখানে তিন হাজার অডিও বই আছে। আরও ডে বাই ডে বাড়ছে আমাদের সংখ্যা। যেহেতু অডিও, এটা একটু ভয়েসের ব্যাপার আছে, আর্টিস্টের ব্যাপার আছে, প্র্যাকটিসিং এর ব্যাপার আছে, তো একটু সময় লাগছে। কিন্তু আমাদের ডে বাই ডে এখানে প্রায় সবগুলো বই, বাংলাদেশের যত বই আছে সব বই এখানে ইনক্লুড করার প্ল্যান আছে।
ডানে দৃষ্টি আজ মেলায় আসা নতুন বইয়ের তথ্য।
আমাদের এই সপ্তাহে, এই ফ্রাইডে বইমেলা থেকেই মাসুদ রানা মৃত্যুর সাথে মৃত্যুর সাথে পাঞ্জা এই বইটা রিলিজ হয়েছে।
বাংলা একাডেমি থেকে প্রকাশিত গবেষণাধর্মী বই আব্দুল রসুল ও বাংলার রাজনীতি, মামুন, চারশো বিশ টাকা।
এই নেক্সট শুক্রবারে আসবে শার্লক হোমস। এছাড়া প্রত্যেক শুক্রবারেই আমাদের নতুন নতুন বই আসতেছে। আমাদের হচ্ছে অনলাইন ভিত্তিক বা হতেছে বিভিন্ন ভোটিং এর মাধ্যমে আমাদের যে পেজ আছে, কাস্টমারের চাহিদা অনুযায়ী যে ধরনের মানুষ চাচ্ছে ওই ধরনের বইগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি।
অনুপম প্রকাশনী থেকে প্রকাশিত বই লাল অশ্রু, অরবিন্দ পাখির লাল
মানুষ আসলে নতুন করে শিখছে যে এমনও হয়, আসলে এরকম ভাবেও বই আসতে পারে, বা এতগুলো বই এখানে, আমার তাহলে তো বই ক্যারি করতে হচ্ছে না কষ্ট করে।
স্মৃতিকথামূলক বই হুমায়ুন স্যারের চোখের জল, ডাক্তার এজাজের হুমায়ুন স্যারের চোখের জল বইটি প্রকাশ করেছে সময় প্রকাশন, মূল্য অগ্নিদগ্ধ নদী বইটি প্রকাশ করেছে মৃদুল প্রকাশন, মূল্য একশো পঞ্চাশ টাকা।
মানুষ অনেক এটা পেয়ে অনেকে উপকৃত হচ্ছে, অনেকে খুশি হচ্ছে, অনেকে অবাক হচ্ছে। হ্যাঁ, আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি। বইমেলা মানেই আমরা বই ভাবি, কিন্তু বইমেলায় যে বই থাকতে পারে না, আমাদের স্টল দেখে অনেকে অবাক হয়ে যায়, এখানে বই কোথায়, বই কই? অনেকে এসে জিজ্ঞেস করে এখানে কি হচ্ছে, বই তো নাই এখানে, তাহলে কি করছেন?
ইসলামী গ্রন্থ প্রকাশ থেকে প্রকাশিত কবিতার বই কবিতা সংগ্রহ, সৈকত হাবিবের কবিতা সংগ্রহ বইটি প্রকাশ করেছে ইসলামী গ্রন্থ, মূল্য তিনশো ষাট টাকা।
তো মানুষ অবাক হয়ে যায়। আমি নিজেও চিন্তা করিনি কখনো, বাট ভালো, এই, এই, এইটা আসলেই ভালো। আপনার বই ক্যারি করতে হচ্ছে না, এক্সট্রা সময় বের করতে হচ্ছে না। যদি অবশ্যই সময় থাকে অবশ্যই পড়বেন, ক্যারি করতে পারলে অবশ্যই করবেন। তবে আমরা এনকারেজ করছি, যদি আপনি না পারেন সেক্ষেত্রে আমাদের অডিও বুকটা দেখবেন।